এই ইউটিউবার ভাইরা, আমরা দুইজনের কথাটি কাটতে দিয়ে আবার কাটতে লাগাইব। হ্যাঁ, সাবধান, হ্যাঁ সাবধান, আমরা দুইজনের কথা কাটতে কইছি তুমি আমার ভাইয়ের শালা লাগো আর কি তা। শোনেন, আমরা দুইজনের যে কাট যাওয়া হয় এইটা কি তা আরো কত তাও, কিন্তু আপনারা কাটলে কিন্তু এটা পরে বালা জিনিসটা নষ্ট হইব, বালা জিনিসটা আতায় আল্লাহর রাস্তা নষ্ট করে নিল। হবিল সরকার বলতেছে, কয় হ্যাঁ রে কি কইছি তোমারে, কইছি এটা তোমার নাম হইল হবিল সরকার, তোমার যে ওজনটা এটা রাখো, কেউ যদি তোমার এক কথা কয় সাথে সাথে আসমান উঠতে বয়ে পড়বে না। তোমার এক কথা খুঁজাতে দিছি, আর এই যে পুতুল যেমন নাচে চাবি দিলে এমনি নাচতেছ, ভরা কলস যেমন নড়ে না সাধারণ বাতাসে বা পোলা ফান্ডেও যদি এটা নিয়ে ধরাছোড়া করে লড়ে না, এটা এক জায়গায় থাকে। নিজের এমন ভাবে প্রতিষ্ঠিত করো যেমন ভরা কলসি যেমন লড়ে না এরকম ভাবে। কারণ তুমি এখন আমার মতো ফকির চানের আইডল, তোমারে অনেকেই ফলো করে, তোমারে দেখে অনেকেই শিখে। তো তুমি যদি বলার সাথে সাথে নাচানাচি শুরু করো তাহলে তোমারে যারা অনুসরণ অনুকরণ করে তারা ওইটি শিখবো। যে কারণে নিজের নামটাকে সঠিকভাবে ওজন দেওয়ার চেষ্টা করো। এটা তোমার উপদেশ দিই না বাবা, কারণ উপদেশ দেওয়ার মতো সুবিধা নাই বা এটা আমার মধ্যে নাই। তবে বুঝি, কিছু বুঝি। কেন বুঝি জানো? তুমি কইছো না যে ভাষাটা ভালো না, এটারও তোমার দোষ আছে, কারণ তোমরার কাছ থেকেই শিখছি, তোমরার কাছ থেকেই শিখছি। হ্যাঁ, এই হলো বিষয়। একবার দাঁড়াইয়া যাও শুনিয়া রে জাহাঙ্গীর ভাই মঞ্চে আসবে। দাঁড়াইয়া যাও শুনিয়া রে উকিলের বেদন, কোকিল আমার বন্ধু রেনি দাঁড়াইয়া যাও শুনিয়া কোকিলা, ও কোকিলা, দাঁড়াইয়া যাও শুনিয়া, অভাগীর কান্দন রে কালো কোকিল, আমার বন্ধুরে আমার বন্ধুরে বনের কোকিল, ও বনের কোকিলা, কোকিলা রে, আমার বন্ধুরে নীতি, আমার বন্ধুরে নীতি। হাতে বাঁশি গলায় মালা, মদন মোহন, কোকিলা হাতে বাঁশিতা গলায় মালা, মদন মোহন মাতার চূড়া বামে পড়া, ও কোকিল রে মাতার চূড়া বামে পড়া, ও লেখা আছে রাধার নাম রে, কালো কোকিল আমার বন্ধু রে নীতি, ওরে আমার মাস্তান রে নীতি। কত দেশে যাও রে কোকিল, কত ফুলের মধু টানো, ও ও কোকিলা, কত দেশে যাও রে কোকিল, ডানায় দিয়া ভর, ওরে বন্ধুর নাগা পাইলে কইও, ও কোকিলা, বন্ধুর নাগাল পাইলে কইও, ও আমি দুঃখিনীর বেদন রে কালো কোকিল আমার বন্ধুরে নীতি, আমার বন্ধুরে নীতি। কোথায় হতে বাজায় বাঁশি নিয়া মন প্রাণ কোকিলা, ও কোকিলা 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 কোকিলা, কোথায় হতে বাজায় বাঁশি নিয়া মন প্রাণ, হায় রে বন্ধুর লাগি কানতে কানতে এ কোকিলা, বন্ধুর লাগি বন্ধুর লাগি কানতে কানতে এ গেল উকিলের নয়ন রে কালো কোকিল আমার বন্ধুরে নীতি, আমার বন্ধুরে নীতি।
দাঁড়াইয়া যাও শুনিয়া আমি দুঃখিনীর কান্দন রে, কালো কোকিল আমার বন্ধুরে নীতি, একবার দাঁড়াইয়া যাও শুনিয়া কালো কোকিল, ওরে আমার বন্ধুরে নীতি, আমার বন্ধুরে নীতি, আমার বন্ধুরে নীতি।